আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা একদিন তাকায় দেখেন নবী হুজরায় বসে গুনগুন গুনগুন করে কান্না করেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী আপনি কেন কাঁদেন? আল্লাহর নবী বলেন, আয়েশা, আমি কান্না করার কারণ একমাত্র হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়ে গেল। কি ভয়ঙ্কর অবস্থা! মদিনার নবী বলেন, রে আয়েশা, হাসরের ময়দানে কোটি কোটি সহস্র কোটি মানুষ সব উলঙ্গ দাঁড়াবে। আল্লাহর আদালতে দাঁড়াইয়া আল্লাহ পাকের দরবারে লজ্জিত হয়ে মাথা নিচু করে রাখবে। আল্লাহ পাক ওই সময় ইনসাফের বিচারালয় বসে আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাকের কুদরতের আওয়াজ হাসরের ময়দানটা প্রকম্পিত হয়ে যাবে। অপরদিকে সূর্যটার তাপ মাথার উপরে এসে যখন ছেড়ে দিবে, অন্যদিকে জাহান্নামের আওয়াজ। আমার নবী বলেন, আয়েশা, জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে, এমন কঠিন অবস্থা হবে। ওই সময় নবীদের কোনো গুনাহ নাই, সেই নবীরা পর্যন্ত নাফসি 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 বলে কান্না করবেন। ওই সময় ঈসা নবী উম্মতের কথা ভুলিয়া নিজেকে বাঁচানোর জন্য কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। মুসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। ঈসা নবী, ইব্রাহিম নবী কাঁদবেন, আল্লাহ আমারে বাঁচাও। ওই সময় আম্মা জান আয়েশা বলেন, নবী, সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদবেন, তখন আপনি রহমতের নবী কি করবেন? আমার নবী বলেন, ও আয়েশা, আমি তখন হাসরের মাঠে আমার মাওলা পাকের কুদরতে মাকামে মাহমুদ সিজদায় পড়ে কাঁদব। আমি একবারও বলবো না আল্লাহ আমাকে বাঁচাও, আমি মোহাম্মদ কান্না করে বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার উম্মত গুলো বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আমার উম্মত জাহান্নামে গেলে আমি জান্নাতে যাব না রে আল্লাহ। আল্লাহ বলবেন, নবী আপনি মাথা উঁচু করেন, একটা উম্মত জাহান্নামে দিব না, আপনি বাছাই করে করে সবগুলো জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা জান আয়েশা বলেন, তখন আপনি কি করবেন? নবী বলেন, আয়েশা, আমার উম্মত গুলোরে আমি বাছাই করিয়া যাচাই করে করে জান্নাতের ছায়াতলে নিয়ে যাব। আম্মা জান আয়েশা বলেন, এত কোটি মানুষ, আপনার উম্মতকে কেমন করে চিনবেন। মায়ার নবী বলেন, ও আয়েশা, আমার উম্মতেরা যারা পাঁচ বেলা রোজু বানাইয়া নামাজ আদায় করেছে, ওদের ওজুর অঙ্গগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি নবী দেখে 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 আমার উম্মতের এক জায়গায় করব জান্নাতে নেওয়ার জন্য। আমি আগে জান্নাতে নেওয়ার আগে কাউসারের পানিটা পান করানোর জন্য নিয়ে যাব। আমি নবী নিজের হাতে কাউসারের পানি পান করাবো, আমার উম্মত এক ঢোক পানি পান করবে, আর জিন্দেগিতে কখনো পানির পিপাসা লাগবে না। ও নবীর উম্মতের দলেরা, আল্লাহর মোহাব্বত নিয়ে চলো, নবীর সুন্নতের মালা গলায় লাগাও। দুনিয়াতে যতই বাহাদুরি করো রে বন্ধু, ওই কত আপনজন চলে গেল, এই মহামারী করোনায় কত মানুষ দুনিয়া থেকে চলিয়া গেল। আজকে তুমি আসো, আগামী কাল তুমি থাকবা না। এইভাবে জমিনের মধ্যে যে দ্বীনের কাজগুলো করে যাইবা, তোমার মেহনতের দ্বারা যে কোরআন থাকবে, নবীর আদর্শের মানুষ থাকবে, মাদ্রাসা থাকবে, দ্বীনের নেকের আমল থাকবে, এগুলো তোমার জন্য কবরের সম্বল, হাসরের সম্বল। আল্লাহর কাছে তওবা করে নাও, আল্লাহ নবীর আশিক বানায় দাও, সুন্নতের আশিক বানায় দাও। আমার নবীর জন্য যদি হরিণরা পাগল হইতে পারে, আমার নবীর জন্য যদি একটা গর্তের পিপীলিকা পাগল হতে পারে, আমার নবীর জন্য যদি গাছ পাগল হয়ে যেতে পারে, আমরা মানুষ এত কেন খারাপ হয়ে গেলাম? ওই নবীর মোহাব্বত কি অন্তরে জমা করতে পারবা না? স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, কোনো বাধা নাই। নবীর সুন্নাত অনুযায়ী পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, ওলামায়ে আহলে হকের পরামর্শ নাও। যেই আলেমের বয়ানে দিলটা নরম হয়, যে সমস্ত ওলামায়ে কেরামের বয়ানে মানুষের আমল সুন্দর হয়, যাদের বয়ান শুনলে আল্লাহর কথা মনে পড়ে, নবীর সুন্নতের আমলের আগ্রহ বেড়ে যায়, এমন ওলামায়ে কেরামের বন্ধু বানাইয়া নাও। ওলামায়ে কেরামের কথা শুনে আমল শুরু করে দাও। পেছনে যত অন্যায় করেছো, নবীর সুন্নতের জবাই করেছো রে বাবা। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামের মা, আউলিয়ায়ে কেরামের মা, হাফেজে কোরআনের মা, আপনারা দামি দামি সন্তানের মা। একটা ভালো সন্তান জমিনের মধ্যে রেখে যান, মরিয়া গেল সন্তান কোরআন তেলাওয়াত করে দোয়া করবে, আল্লাহর কাছে তৌফিক চান এবং পেছনের অন্যায় থেকে তওবা করেন।
আল্লাহ বলেন, পাহাড় সম পরিমাণ যদি গুনাহ করে তওবা করো, আমি তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ এক সেকেন্ডে ক্ষমা করে দিব। ও আল্লাহর বান্দারা, আল্লাহর মহাব্বত নিয়ে চলো। কাউকে বন্ধু মনে করো তাও আমার নবীর টানে আল্লাহর জন্যই মহাব্বত করো। কাউকে দুশমন মনে করবা তাও যেন আমার আল্লাহর মহাব্বত আর নবীর আদর্শের অনুকূলেই থাকে। যারা নবীর আপন, আল্লাহর আপন, তারা আমাদেরও আপন। যারা নবীর দুশমন, যারা আল্লাহর দুশমন, তারা আমাদেরও দুশমন। আল্লাহর দুশমন নবীর দুশমন কেমনে বুঝবো? যেই লোকটা টুপি পরে না, কেউ টুপি পরলে পছন্দ করে না। যেই বান্দাটা নবীর আদর্শের দাড়ি রাখে না, যারা দাড়ি রাখবে তাদের কেউ পছন্দ করে না। যেই উম্মত নিজেও পর্দা করে না, নবীর মোহাব্বতে অনেক পর্দা করলে বরদাস্ত করে না। নিজেও হালাল খায় না, যারা হালাল খায় তাদেরও পছন্দ করে না। নিজেও দরুদ পড়ে না, পর্দা করে না, নবীর তরিকায় নামাজ পড়ে না, অন্য পড়লে পছন্দ করে না। এদেরকেই মনে মনে ভেবে না এরা নবীর আসলে আদরের উম্মত হতে পারে না। নবীর উম্মত তারা যারা নিজেরাও নবীর সুন্নাত মানবে, অন্য কেউ মানার জন্য দাওয়াত দিবে। এমন পরিবেশ তৈরি করো, আর নিজের ঘর, নিজের পরিবার, সন্তান নবীর আদর্শওয়ালা বানায় যাও। এলাকার মানুষ দোয়া করবে, বাবায় ভালো একটা সন্তান রেখে গেল, মা ভালো একটা সন্তান রেখে গেল, মরিয়ে গেল, সন্তান দোয়া করবে, এলাকাবাসীরাও দোয়া করবে। দুনিয়া কিছুই না, আল্লাহর মোহাব্বত নিয়ে কোরআনটা বুকে লাগাও, তেলাওয়াত করো, নবীর সুন্নতের আদর্শের মালা গলায় লাগায় আমল করা শুরু করে দাও। পিছনে যারা অন্যায় করেছে রে বাবা, আজকে থেকে তওবা করে নেই, জীবনে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, নবীর সুন্নতের বাইরে যাব না। আজকে আমি বক্তা হইয়া যত বাহাদুরি করি, আজকে তুমি টাকাওয়ালা হইয়া যতই বাহাদুরি করো, ও ভাই, যেদিন ইন্তেকাল হয়ে যাবে এই বক্তাগিরি সব ধ্বংস হইয়া তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানায় সবাই রে কবরে নিয়ে যাবে। কে বক্তা, কে শ্রোতা, কে ডাক্তার, কে রোগী, কে ইমাম, কে মুক্তাদি, ভেদাভেদ থাকবে না। ওই অন্ধকার কবরে নবীজি বলেন, সবাইকে রেখে যখন সব মাটি দিয়ে চলে যাবে, তিনটা প্রশ্ন কবরে করা হবে। তুমি কোন পীর সাহেবের মুরিদ জানার দরকার নাই, তুমি কোন দলের লোক, কয় টাকার মালিক জানার দরকার নাই। তিনটা প্রশ্ন সবাইকেই করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ও শাহজাহানপুরের মানুষ, ওই কবরে কেউ তোমার আমার আপন হইয়া যাবে না।
তিনটা প্রশ্ন তোমাকে করা হবে। নবী বলেন জবাব যারা দিতে পারবে, আল্লাহর নবী বলেন কারা পারবে? যারা রবের গোলামি করবে, যারা আল্লাহর হুকুম মতো ইসলাম মেনে চলবে, নবীজির সুন্নাত মতো চলবে, তারা কবরে গিয়ে জবাব দিবে। আল্লাহ জান্নাতের বিছানার অর্ডার দিয়ে দিবেন। আল্লাহ না করুন, নবী বলেন যারা দুনিয়াতে আল্লাহ মানে না, নবীর সুন্নাত মানে না, এরা কবরে গেলে তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না। নবীজি বলেন আমার আল্লাহ রাগান্বিত হইয়া কুদরতের আওয়াজ দিয়া বলবেন, ও ফেরেশতা, এই নাফরমানের জন্য কবরের জাহান্নামের বিছানাটা দিয়া দাও। একটা সেকেন্ডের জন্য জাহান্নামের গরম সহ্য করা যাবে না রে বাবা। অতএব আল্লাহর মহাব্বতে নবীজির কথাকে অবহেলা করিও না রে বাবা। আমার নবী যদি সারাটা রাত ইবাদত করে কান্না করতে পারেন, নবীর হাতে গড়া সাহাবায়ে কেরাম আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম জান্নাতের টিকিট পাইয়াও যদি জীবনভর কান্না করেন, আপনার আমার ইলম নাই, আমল নাই, তাকওয়া নাই, নবীর আদর্শ নাই, আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার? আল্লাহর কাছে গুনাহ থেকে স্মরণ করে তওবা করেন আর বলেন, আল্লাহ যতদিন বেঁচে থাকবো আর কোনোদিন নামাজ ছাড়বো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে আমল করা শুরু করব, নবীর মোহাব্বত নিয়ে চলবো, সুন্নতের আমল করব, দেশ জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। তওবা করার যদি নিয়ত হয়, অন্তরে যদি দুর্বলতা না থাকে, নবীর আদর্শ মেনে চলবো, আল্লাহকে নিয়ে চলবো, কোরআন পড়বো, ঘর সন্তানগুলো নেককার বানাবো।